Rajshahi মহানগরীর বিভিন্ন স্থানে বুধবার পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছেন শিক্ষার্থীরা। সকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি শিক্ষার্থী ও বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবকদের শহরের মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে দেখা গেছে। এছাড়া শহরের নগর ভবন, বরেন্দ্র গবেষণা জাদুঘর, শহীদ AHM Kamruzzaman কেন্দ্রীয় উদ্যান, বঙ্গবন্ধু হাইটেক পার্ক সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন সরকারি স্থাপনা শিক্ষার্থীদের পাহারা দিতে দেখা গেছে। এদিকে দুপুরে rajshahi বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সালাহ উদ্দিন আম্মার তালাইমারি এলাকায় শিক্ষার্থীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত সফর জানিয়েছিলেন। এদিকে দুপুরে rajshahi বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সালাহ উদ্দিন আম্মার তালাইমারি এলাকায় শিক্ষার্থীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত সভায় জানিয়েছেন, rajshahi বিশ্ববিদ্যালয় থেকে তাদের আন্দোলন শুরু হয়েছিল। ক্যাম্পাসে আঁকা গ্রাফিতিগুলো তারা রং করে ঠিক করবেন। একইভাবে শহরের গ্রাফিতিগুলো তারা রং করে ঠিক করবেন। বিভিন্ন স্থানে বিক্ষুব্ধ জনতার ভাঙচুর, লুটপাট ও গুজবের খবরে শিক্ষার্থীদের ভেঙে গড়া ও নিরাশ হতে নিষেধ করেছেন। একই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার ক্ষেত্রে যাচাই বাছাই করে পোস্ট করার অনুরোধ জানিয়েছেন।